আল্লাহ রাসূল বলেন, বুখারী মুসলিম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির মিআতা মাররা, একশো বার পড়ে কতবার? ফালাহু আদলু আশারাত রিকাব, দশটা গোলাম আজাদের নেকি দিবে। ওয়া কুতিবাত লাহু মিআতু হাসানা, একশোটা হাসানা লিখে দিবে। দশটা গোলাম আজাদের নেকি আর একশোটা হাসানা, কি দিবেন, কি বলবেন, কি করবেন, এটা আমাদের জানার দরকার নাই, এটা জিবরিলও জানা না, এটা রব ছাড়া কেউ জানে না। দশটা গোলাম আজাদের নেকি দিবেন, একশোটা হাসানা দিবেন। ও মুহিয়াত আনহু মিআতু সাইয়্যা, একশোটা গুনাহ মুছে দিবে। কয়টা গেল? তিনটা। চার নাম্বার, ওয়া কানাত যালিকা হিরজাম মিনাশ শাইতান ফি যালিকাল ইয়াউম আও ফি তিলকাল লাইলা, ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে। কয়টা গেছে? চারটা। পাঁচ নাম্বার, ওয়ালাম ইয়াতি আহাদুন বিআফদালা মিনহু ইল্লা মান আতা বিমিথলিহি আও আকতারা মিনহু, তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাসরের ময়দানে আর কেউ উঠবে না। এক নাম্বার পুরস্কার কি? দশটা গোলাম আজাদের নেকি। দুই নাম্বার পুরস্কার একশোটা হাসানা। তিন নাম্বার পুরস্কার একশো সাইয়া, একশো গুনাহ মুছে দিবে। চার নাম্বার পুরস্কার ওই দিন ওই রাতে শয়তান থেকে বাঁচাবে। বলেন। পাঁচ নাম্বার পুরস্কার হাসরের মধ্যে সবচেয়ে বেশিওয়ালা হবে। তো বুখারী মুসলিম কেন পড়ছিলাম, কেন পড়াইছিলাম? কি শুধু আবিসনাতিল মুত্তাসিল মিন্না ইলাল ইমামিল হুমাম পড়ার জন্য পড়ছিলাম না? টান মাইরা একটা পড়া এক পৃষ্ঠা পড়ে দেওয়ার লাগে পড়ছিলাম। আপনি তো দাওরা পড়ছেন কোথায়? জামিয়া। শেষ দিকে এবার কয় পৃষ্ঠা করে পড়ছেন দিলে? আপনি কোথায় পড়ছেন দাওরা? ঢাকা না জামিয়া? কি হয়? কয়টা পুরস্কার? এই হাদিসের এই অংশ, এরপরের অংশ, ওমান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিআতা মাররা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার যে পড়বে, হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। বলেন, যদিও সমুদ্রের কি হয়? যদিও সমুদ্রের ফেনা বরাবর। তাহলে এবার বলুন তো দেখি কি পরিমাণ দামি? হ্যাঁ, এই কালেমাটা কি পরিমাণ দামি? এবার রাসূল কি বলেন দেখেন, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, হ্যাঁ ও ভুলে ভুলে গেছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, একশো বার। কতবার? একই হাদিস, একই হাদিসের অংশ, পুরোটাই এক হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলেন একশো বার। হুত্তাত খাতায়াহু, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। সমুদ্রের কি বরাবর হয়? সমুদ্রের ফেনা বরাবর। আহ, খুশি হইতে পারতেছেন না, ওয়াজ শুনে খুশি হইতে পারতেছেন না, ওয়াজ শুনে কি হইতে পারতেছেন না? কেন ওয়াজ ঝাঁকা না কেন? আমি ঝাঁকা নাকা ওয়াজ বাদ দিছি বহুত আগে। কি বাদ দিছি কন? ঝাঁকা নাকা ওয়াজ বাদ দিছি বহুত আগে। গলা বহুত সুন্দর, এই ওয়াজ বাদ দিছি বহুত আগে। গলা বহুত সুন্দর, ও বাপ কি টান মারছে রে, এগুলো বাদ দিছি আমি বহুত আগে। কি হয়? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কতবার? সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে, সর্বোচ্চ পাঁচ মিনিট। অথচ রসুল বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, বুখারী ও মুসলিম, হুত্তাত খাতায়া, তার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার, যদিও কি হয় বলেন, সমুদ্রের ফেনা বরাবর। পড়বো তো ইনশাআল্লাহ। কতবার পড়বেন? এটা একশো বার, ওটা একশো বার। এরপরে আরেক হাদিস, এটা মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কেউ যদি একশো বার পড়ে সকালে, একশো বার পড়ে বিকেলে, সকালে একশো বার, বিকেলে একশো বার, রাসূল বলেন হাসরের ময়দানে তার চেয়ে উত্তম নেকি নিয়ে আর কেউ উঠবে না। ভাই, রড সিমেন্টের দোকান বন্ধ করে যে আসছেন, ওটাতে লাভ বেশি না এটাতে লাভ বেশি? যদি এই সবকটা নিয়ে ঘরে যাওয়া যায়, একটা তসবি যদি রাখা যায়, একটা তসবি যদি রাখা যায় দোকানে, এভাবে দোকানে গিয়েই যদি এটা খুললা সুবহানাল্লাহি বিহামদিহি একশো বার পড়া হয়, আর সন্ধ্যা একশো বার পড়া হয়, ওস্তাদরা ফজরের পরে যখন হাঁটতে যান তখন যদি একশো বার পড়া হয়, আসরের পরে যখন হাঁটতে যান তখন যদি একশো বার পড়া হয়, তো কেমন হবে ইনশাআল্লাহ? পড়বো তো ইনশাআল্লাহ। কবে পড়বেন এগুলো? মৌতের পরে না? হ্যাঁ, আজকে মেহমান আসছে এই জন্য পড়তে পারি নাই, কালকে বাজার এই জন্য পড়তে পারবো না, পরশু শালা আসবে এই জন্য পড়তে পারবো না, পরশু শালার ফুত আসবে এই জন্য পড়তে পারবো না। এভাবে তো জীবনের পেছনটা চলে গেছে।
কি বাস্তব না বাস্তব? এভাবে কিন্তু আমাদের দাড়ি পেকে গেছে। হ্যাঁ, কারুল গাদাতে ওমারুল আশি নাকি সকাল আর সন্ধ্যায় তো আমাদের জীবনের দাড়ি পাকায় দিছে। দাড়ি পাকাইছে কিসে? সকাল আর সন্ধ্যা। এজন্য তাসবিহাতের মতো একটা জিহ্বা, জিকিরের মতো একটা জিহ্বা নসিব হয়ে যায়। আল্লাহ বলেন, আমি ইলম ওয়ালাদের মর্যাদাকে বৃদ্ধি করেছি অসংখ্য গুণে। আমি আর তুমি একটু টানছি, শব্দটাকে একটু টানছি, আমরা টাইন না যেখানে গিয়ে শেষ করছি, সকলের টান যেখানে গিয়ে শেষ হয়েছে। কোন যদি জিবরিল থেকে শুরু করে, আচ্ছা আদম থেকে শুরু করে রাসূল পর্যন্ত টানে, রাসূল থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত টানে, যত লম্বা হবে বলেন না যত কি হবে। এবার জিবরিল থেকে শুরু করে যদি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মাখলুকাত মিলে টানে, যত লম্বা হবে দারাজাতের আদনা দরজা তার চেয়ে বেশি। কি দারাজাতের আদনা দরজা কি? মুজাহিদিনদের বেলায় বলেন ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়িদিনা দারাজা। হুজুর আসেন, মনে হিসেবে এখানে আসেন, আমি শেষ করতেছি, এখানে আসেন, আপনি এখানে, আপনি এখানে, মনে এখানে। ছাত্র শোনো, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়িদিনা বলো দারাজা না, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়িদিনা। এবার ওয়াল্লাযীনা উতুল ইলমা, হুজুর শোনার লাগে আবার শোনো, ওয়াল্লাযীনা উতুল ইলমা আওয়াম কাল আনাম কাল্লে ওয়াল্লে থোড়াই কিছু বুঝে আনাম আওয়াম কাল আনাম কাল্লে ওয়াল্লে থোড়াই কিছু বুঝে। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কায়িদিনা, ছাত্ররা বলো মেশকাত দাওরা দারাজা বলো, হেদায়েতওয়ালারা বলো দারাজা দারাজা। এটার দাম হলো সারা কায়দিন, সারা পৃথিবীর সমস্ত ফরায়েজওয়ালা, সারা পৃথিবীর সমস্ত ওয়াজিবওয়ালা, সারা পৃথিবীর সমস্ত সুনানওয়ালা, সারা পৃথিবীর সমস্ত নফলওয়ালা, সারা পৃথিবীর সমস্ত তাহাজ্জুদওয়ালার চেয়েও আল্লাহ তাআলা মুজাহিদিনদের দারাজা বৃদ্ধি করেছেন দারাজাতান বলো। এবার সারা দুনিয়ার যত মুহাদ্দিসিন, যত কায়েদিন আছে, সারা পৃথিবীতে যত নফল করনে ওয়ালা আছে, ফরজ পড়নে ওয়ালা আছে, জিহাদ করনে ওয়ালা আছে, তাবলীগ করনে ওয়ালা আছে, সবাই এক পাল্লা, আদনা তালেব ইলম এক পাল্লা। আল্লাহ তাআলা বলেন দারাজাত। হুজুর হইছে নি? উসুলের খেলাফ হইছে নি? এবার বলো তোমাদের দাম কত? এবার বলো ইলম ওয়ালাদের দাম কত? অনেক করে শেষ করে দিছে।
এটা যে বুঝছি, এবার বুঝছেন আপনি? যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে? আবার বলো কি বলছি? তাহলে আমাদের দাম কত? তালেব এলেমদের দাম কত? এবার এবার এই তালেব এলেমদেরকে যারা পড়ায় তাদের দাম কত? আজকে কয় মাসের ওস্তাদের দাম কত আল্লাহ তাআলার কাছে? জি, এই মাত্র এই কয় মাসের মোতামেম যারা তাগো দাম কত? কি আমার নানুপুরি আমাদের বলতেন, যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে? আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ বানিয়েছে, আর তোমাদের সিনাগুলোকে আল্লাহ তাআলা বাছাই করছেন উলুম নবুয়তের জন্য। সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, জিহাদ সমুদ্রের অবশিষ্ট পানির মতো কেন? কারণ জিহাদ দ্বারা সমস্ত ইবাদত জিন্দা হয়। এবার জিহাদ সহ সমস্ত ইবাদত আঙ্গুলের মাথার পানি, শুধু তালিম, শুধু তালিম ও তাআল্লুম, শুধু পড়ার পড়ানো, এটা সমুদ্রের অবশিষ্ট পানি হবে কেন? কারণ সমুদ্রের অবশিষ্ট পানি এজন্য ওই এলেম দ্বারাই আল্লাহ তাআলা মুজাহিদিন তৈরি করে। এই উম্মতের সবচেয়ে বড় আলেম হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আর এই উম্মতের সবচেয়ে বড় দুশমনকে গর্দান উড়ানেওয়ালা আব্দুল্লাহ ইবনে মাসউদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আইনি ইন্না লিল্লাহি কও কম আছে। এই উম্মতের সবচেয়ে বড় আলেম কে? জোরে কও। এই উম্মতের সবচেয়ে বড় ফকিহ কে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। এই উম্মতের সবচেয়ে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই উম্মতের সবচেয়ে বড় বাহাদুর হযরত খালিদ ইবনে ওয়ালিদ। এই উম্মতের সবচেয়ে বড় কি সিদ্দিক, সিদ্দিক আকবর, সবচেয়ে বড় আদিল হযরত ওমর, সবচেয়ে বড় সখী হযরত উসমান, সবচেয়ে বড় ওলি হযরত আলী, সবচেয়ে বড় মুত্তাকি আবু যর গিফারি, আর সবচেয়ে বড় মুজাহিদ হযরত খালিদ ইবনে ওয়ালিদ, আর সবচেয়ে বড় ফকিহ আব্দুল্লাহ ইবনে মাসউদ, সবচেয়ে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস, সবচেয়ে বড় মুহাদ্দিস আবু হুরায়রা। সবচেয়ে বড় মুহাদ্দিস কে? এই উম্মতের সবচেয়ে বেশি দৌড়তে পারতেন কে? দৌড়তে পারতেন কে? দ্রুতগামী ঘোড়ার চেয়েও দ্রুত করতে সালামা ইবনে আকওয়া, সালামা ইবনে। আর এই উম্মতের সবচেয়ে বুলন্দ আওয়াজ ছিল কার? যার আওয়াজ পাঁচ মাইল দূর পর্যন্ত চলে যেত, আব্দুল্লাহ ইবনে আব্বাস। কার আওয়াজ? আব্দুল্লাহ ইবনে। খন্দকের যুদ্ধে আওয়াজ দিছিল কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস। আব্দুল্লাহ ইবনে আব্বাস না আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু, আব্বাস রাদিয়াল্লাহু।
সবচেয়ে বুলন্দ আওয়াজ। আর সালামা ইবনে আকওয়া ঘোড়া যত দ্রুত ধরতে পারতো তার চেয়ে বেশি ধরতে পারতো। বাহরহাল তাহলে আমাদের দাম কত, এলেমওয়ালাদের দাম কত? এবার মুরব্বীরা বলেন, এলাকাবাসী বলেন, এলেম এলেমওয়ালাদের দাম কত? এই জন্য এক কোটি তাবলিগিরে বেলা বেলা এলেম, এক কোটি তাবলিগিরে এক পাল্লায়, এক আদনা তলে এলেম তার চেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। এক কোটি মুজাহিদ এক পাল্লায়, এক আদনা তলেব এলেম তার চেয়ে দামি। অনেক বিশ্বাস হয় না। আর মুজাহিদের দরজা কদ্দূর আর তলেব এলেমের দরজা কদ্দূর? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। মিছিল একটা শুনলে দৌড় দিবা, শুনলে খালি দৌড় দিবা না, বলে বন্ধু তোরা যা, এটার লাগা রাখছে দাঁড়া যা, আমি এক ঘন্টা পড়বো, এটার লাগা রাখছে দাঁড়া যা। এবার সুবহানাল্লাহ কয় না। কি বলছি বলো, বলো কি বলছি? হ্যাঁ, ধরো ওই রাস্তায় অলিপুরি সাহেব আসতে ওয়াজ করতে, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় খতিব। তুমি বলবে দোস্ত তোরা যা, আমি যাইতাম না, তোরা যাইলে তোর করে দিব দাঁড়া যা, আমি পড়বো, আমরা দিব দাঁড়া যা। এখন কাজ হলো শুধু পড়া, শুধু পড়া, শুধু পড়া। বলো, যদি জিবরাইল আলাইহিস সালাম আইয়ে ওয়াজ করতো, পাবলিসিটি করে একটি ঘোষণা, আগামীকাল আমাদের মাঠে জিবরাইল আলাইহিস সালাম ওয়াজ করিবেন, তুমি বলো যাইতাম না, যাব না, কি কইবা কও? এটা বুঝছে ওয়াজ করছে, তুমি কি বলবা? আমি যাব না, যাব না, আমি আমি শুধু পড়বো, আমি শুধু পড়বো, আমি শুধু কি? যদি এখন কোনো ছাত্র এখানে না আসতা, চুপি চুপি রুমে বসে পড়তা, তো তোমার দাম হয়তো দারাজাত। শুধু পড়া, শুধু পড়া, শুধু পড়া। বলো কি বলছি বলো? জমকে পড়া, বলো জমকে পড়া। আগামী পৃথিবী তোমাদের জন্য অপেক্ষা করতেছে। একজন আমিনী হয়ে যাও, একজন মুফতি আমিনী হয়ে যাও, আরেকজন কাসেম নানুতুবি হয়ে যাও, আরেকজন হোসেন আহমদ মাদানী হয়ে যাও, আরেকজন গাঙ্গুহি হয়ে যাও, আরেকজন হাকিমুল উম্মত হয়ে যাও, আরেকজন মাহমুদুল হাসান দেওবন্দি হয়ে যাও। তারা কি দিয়ে হয়েছে সব? ও ফেসবুক দিয়া না, জোরে কয় না। হযরত মাদানী ফেসবুক দিয়ে মাদানী হয়েছে। কি দিয়ে মাদানী হয়েছে? এই পড়া, এলম আমল, এলম আমল, এলম আমল, এলম আমল। বলো কয়টা?
কি কি? আবার বলো। ওয়া তাকওয়া, ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন কয়টা লাগবে? চারটা। কি কি? আবার এই চারটা, এই চারটা, এই চারটা, এই চারটার একসাথে মার্কাজ হইলো মাদ্রাসা। এই চারটার একসাথে মার্কাজ কি? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন আবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে চারটা ওয়ালা বানায় দেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান। মাদ্রাসা আলহামদুলিল্লাহ সাততলা ভবনের কাজ শুরু হবে না, পাঁচতলা, পাঁচতলা ভবনের কাজ শুরু হবে। আল্লাহ তৌফিক দেন। লাগলে ফাইলিং করেন, তারপরেও সাততলা করেন, লাগলে ফাইলিং করেন, তারপরেও উপরে উঠেন। পাঁচতলা ফাইলিং লাগবে না, সয়েল টেস্ট হয়ে গেছে, ফাইলিং লাগবে না। আল্লাহ সহজ করেন, কবুল করেন। আল্লাহ তাআলা যেন এই ভবনের কাজ হুসনে ইফতিতাহ, হুসনে ইন্তেজাম, হুসনে ইখতিতাম ফরমায়া দেন। আল্লাহ তাআলা মুহতামিম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। উস্তাদদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, ছাত্রদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে আল্লাহ তাআলা জমানার শ্রেষ্ঠ মাদ্রাসা বানায়া দেন। জমানার সমস্ত তাকাজার জবাব আল্লাহ তাআলা এই মাদ্রাসা থেকে পুরা করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম। আমাদের এই কিতাবগুলো আছে, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, বিখ্যাত এক কিতাব আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব, অনেক দামি কিতাব, অনেক সুন্দর কিতাব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার কিতাব। যদি কেউ পারেন সংগ্রহ করবেন, আমাদের গাড়িতে আছে। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের জিকিরের মজলিস, চলতি মাসে হলো আগামী সাতাশ তারিখ, যারা পারেন শরীক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।